হ্যালো বন্ধুরা, আমরা মানে একটা প্রোগ্রাম করতে সল্টলেক গেছিলাম। তো আমাদের যেখানে নামার কথা ছিল তার থেকে অনেকটা আগে আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো আমরা অনেক কষ্ট করে হেঁটে হেঁটে আসছি। এই যে আলটিমেট আমরা এসে হলের মধ্যে পৌঁছালাম। এখন আমরা এখান থেকে মানে এত সুন্দর জায়গা, তো ভেতরটা ঘুরে ঘুরে দেখতে দেখতে আমরা ভেতরে যাব। তার আগে এই যে এটা আমি, আমার এক বান্ধবী বলছে তুমি একটু আগে যাও দিদি, দেখছি এই যে গাছগুলো দেখছি এটা হচ্ছে পদ্ম ফুল হয় না, সেই পদ্ম গাছ এটা। এটা মানে পুকুরে হয়, এটা এরা এখানে মানে সুন্দর একটা জলাশয়ের মতো সেখানে বসিয়েছে, দারুণ লাগছে জায়গাটা। তো আমার তো বেশ ভালো লেগেছে। সব বন্ধুরা মিলে ঘুরছি, মানে প্রবেশ করছি। তো এই যে এই হচ্ছে আমাদের ম্যাম, ইনি আমাদের নাচ শেখান। এই আমার বন্ধুরা সবাই মিলে সব যাচ্ছি, সব ঘুরে ঘুরে আমি দেখছি। একটা আকাশের একটা এ দেখাবো, এত সুন্দর লাগছে আকাশটা ভেতর থেকে। এই দেখো, আমরা তো ভীষণ একটু কণা পেলাম আকাশে, দারুণ লাগছে। এই যে ভেতরে ঢুকছি আমরা, আমরা যে গেটের কাছে ছিলাম সেটা ভুল গেট, ওখান থেকে প্রবেশ করে না, আমাদের ঘুরে আসতে হতো। তাই আমরা একটু ঘুরে ঘুরে যাচ্ছি, ভেতরে ঢুকবো। ভেতরে মানে ঢোকার সময় প্রচুর বই আছে ওখানে, এবার তোমরা চাইলে বই কালেক্ট করতে পারো। আমাদের বই লাগবে না, তাই আমরা বই কোনো কালেক্ট করিনি। ভিতরটা সুন্দর আলপনা দেওয়া, দেয়ালটা এত সুন্দর। আমরা যখন গেছি ওনারা আমাদেরকে ওখানে মানে দাঁড়াতে বললেন, কাগজে সই করতে বললেন। তারপরে আমরা দাঁড়িয়ে দেখছিলাম এত সুন্দর করে দেয়ালটা আঁকা, খুব ভালো লাগছে। সবাই মিলে এই যে সবার ছোট দর্শক আমাদের ছোট্ট একটা পুচকু, ওর মাও আছে ওখানে। এই যে বইগুলো সবাই সাজিয়ে রেখেছে, চাইলে নিতে পারো। আমাদের স্টেজটা যখন দিয়েছে তখন স্টেজের ওপরে গান চলছে। তো আমরা সাইডে সবাই মিলে মানে আস্তে আস্তে ঘুরে ঘুরে আমাদের স্যার আমাদের ছবি তুলছেন। স্যার বলছেন তোরা বস, আমি একটা ছবি তুলে দিই। তো গানটা খুব সুন্দর, তো আমি ফার্স্ট এই গানটা শুনলাম, ভালো লাগলো। এই যে প্রিয়াঙ্কা আর বাকিরা সব বসে আছে, লাস্ট আমি বসেছি, সবার শেষে আমি বসেছি। তো ম্যাম, এই যে স্যার দাঁড়িয়ে আছে, ম্যাম আবার কিছু একটা বলছেন। এই যে ম্যাম, আমাদের ম্যাম উনি। তো সবাই মিলে আমরা আমার বন্ধুকে হাই করছি, দেখছি যে কিন্তু হলের ভেতর কেউ কথা বলতে পারবে না, কারণ কি মানা করেছে, যেহেতু প্রোগ্রাম চলছে সেখানে আমাদের কথা বলাটা মনে হয় ঠিক নয়। তাই ম্যাম একদমই কথা বলতে বারণ করেছে, চুপচাপ বসবে। তো লাস্ট আমি হাত নাড়ালে দিলাম, যেহেতু আমি অনেকটা শেষের দিকে বসেছি তাই।
প্রিয়াঙ্কাকে ডাকছে মাথায় হাত দিয়ে, দুবার ডেকেছে, আওয়াজও শুনতে পাইনি। মাথায় হাত দিয়ে ডাকছে যে আমার দিকে তাকা, তো ও বুঝতেই পারছে না প্রিয়াঙ্কা। লাস্ট যাকে দেখাবে গুনগুন, এই যে প্রিয়াঙ্কাকে ডাকছে, প্রিয়াঙ্কা একেবারে দেখিয়েই দিল এটা যে গুনগুন। কেমন লাগলো বলো প্লিজ।